নজর রাখবো পরবর্তী সংবাদে। ভিলেজ কাউন্সিলের নির্বাচনের আগে বিরোধীদের শক্তি বৃদ্ধি। আজকে তেমনই ছবি ধরা পড়লো যেখানে বিজেপি সিপিএম ত্যাগ করে কংগ্রেসের পতাকা তলে যোগদান, এমনটাই দাবি উঠে এসেছে কংগ্রেসের পক্ষ থেকে। শান্তির বাজারে লক্ষ্য করা গেল এই ছবি, যেখানে 6 পরিবারের 19 ভোটার জাতীয় কংগ্রেসের পতাকা তলে যোগদান করলেন। নবাগতদের দলে বরণ করে নিলেন স্থানীয় নেতৃত্বরা। আদিবাসী কংগ্রেসের স্টেট জেনারেল সেক্রেটারি জেলিম রিয়াং থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন যোগদান সভাকে কেন্দ্র করে। শান্তির বাজারের লক্ষ্মীছড়া ভিলেজের এই যোগদান সভায় কি বক্তব্য কংগ্রেসের, শুনুন।
পরিবার ফ্যামিলি বিজেপি এবং tripura মথানো ইয়াক কায়ে চিনি লগে ফায়া চিনি ভারতীয় জাতীয় কংগ্রেস ni ফায়া। Hingke chung আশাবাদী খেও আগামী দিনও বাং ফাইমনি বিসিংতিনো চিনি সংগঠনতে বাড়ায়নাই hingke।
কংগ্রেসের বক্তব্য আপনারা শুনলেন। একদিকে সংহতি পদযাত্রা চলছে রাজ্যে এবং গোটা দেশ জুড়ে তাদের শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলার দাবিতে একদিকে যখন সাড়া জাগানো মিছিল, ঠিক অন্যদিকে দাঁড়িয়ে একের পর এক যোগদান সভা, সবকিছু মিলিয়ে রাজ্যে শক্তি বৃদ্ধির চেষ্টা, শক্তি বৃদ্ধিতে মরিয়া প্রদেশ কংগ্রেস। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।